দেখি এই দোকানে নগদ আছে কিনা, নগদে কিছু টাকা বের করতে হবে। ভাই, নগদে টাকা ওঠানো যাবে?
হ্যাঁ যাবে। আপনি কত টাকা উঠাবেন?
তিন হাজার টাকা বের করব।
এই নাম্বারে সেন্ড করবেন।
নতুন একটা মুরগি পাইছি। যাই হোক, এর নগদের পিনটা আমি মোবাইলে ভিডিও করে নেই, দেখি এর নগদ থেকে কিছু টাকা ধান্দা করা যায় কিনা। যাই হোক, পিনটা নেই একটু ভিডিও করে, যাতে বুঝতে না পারে। কাজ হয়েছে, চল।
ভাই দেখেন টাকা গেছে কিনা।
হ্যাঁ আসছে, দাঁড়ান দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়।
ভাই ভিডিওটা ঠিক মতন করছেন?
আরে কি কস, আমি কি ভিডিও করতে ভুল করি নাকি? দাঁড়া, আমি এখনই পাসওয়ার্ডটা চেক করে তোকে জানাইতেছি। আরে পাসওয়ার্ড তো একদম স্পষ্ট দেখা যায়। দাঁড়া, নগদে ঢুকতেছি। ছোট ভাই, কাজ তো হয়ে গেছে। ওনার মোবাইলে একটা ওটিপি কোড গেছে, সেটা আনতে হবে, তাহলে আমরা টাকাগুলো নিতে পারবো।
ভাইয়া এটা কোনো ব্যাপার হলো? আপনি দাঁড়ান, আমি এখনই ওটিপি কোডটা নিয়ে আসতেছি।
এখানে থাকা যাবে না, কখন জানি দেখে ফেলে, আমাকে সাইডে যেতে হবে।
ও ভাই, ভাই একটু দাঁড়ান। ভাইয়া আমি তো অনেক দূর থেকে আসছি, আমার তো ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছে, আপনার ফোনটা কি একটু দেওয়া যাবে?
আচ্ছা ঠিক আছে নাও।
আরে ওটিপি কোডটা তো পাইছি, যাই একটু দূরে যেয়ে বড় ভাইরে ফোন দিই। হ্যালো, হ্যাঁ ভাই ওটিপি কোডটা নেন, টু ফোর এইট সেভেন।
আচ্ছা ঠিক আছে, কাজ হয়েছে, তুই চালু করে আয়।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না না সমস্যা নাই। আচ্ছা।
ভাইয়া সব কিছু ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তাহলে দেখেন তো ভাই ওর নগদে কত টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। কিরে ভাই, সত্তর হাজার টাকা অ্যাকাউন্টে।
হায় হায়, তাহলে দেখেন তো ভাই কয় টাকা উঠানো যাবে।
বিশ হাজার টাকার মতো উঠানো যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিশ হাজার টাকাই উঠাই।
আচ্ছা চলো। আর এভাবে যদি আমরা প্রতিদিন একটা করে দান মারতে পারি, তাহলে তো অল্প দিনে লাখপতি হয়ে যাব।
হ্যাঁ চলেন।
আসো। বিকাশের দোকানে টাকা উঠাতে গেলে নিজের পিন নাম্বারগুলো সেফ রাখবেন, আর দেখবেন আশেপাশে আপনাকে কেউ ফলো করছে কিনা, নয়তো আপনিও এভাবে প্রতারিত হয়ে যাবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। ধন্যবাদ।